আজ ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য রাষ্ট্রীয়ভাবে ছুটি দেওয়া হয়, অনুষ্ঠানের জন্য তাকিদ দেওয়া হয়।
আজ ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য রাষ্ট্রীয়ভাবে ছুটি দেওয়া হয়, অনুষ্ঠানের জন্য তাগিদ দেওয়া হয়।
নবীর জন্মদিন পালন করার জন্য বিশ্ব নবী তাকিদ দিয়েছেন, কোন জায়গায় আপনি দেখাতে পারবেন?
নবীর জন্মদিন পালন করার জন্য বিশ্বনবী তাগিদ দিয়েছেন, কোন জায়গায় আপনি দেখাতে পারবেন?
নবীজি কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে হবে এ বিষয়ে তাকিদ পেয়েছে।
নবীজি কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে হবে এ বিষয়ে তাগিদ পেয়েছে।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ।
সূরা কাসাসের পঁচাশি নাম্বার আয়াত প্রথম অংশে আছে, অবশ্যই আমি আল্লাহ কোরআনের আইন মানা ফরজ করে দিয়েছি।
সূরা কাসাসের পঁচাশি নাম্বার আয়াত প্রথম অংশে আছে, অবশ্যই আমি আল্লাহ কোরআনের আইন মানা ফরজ করে দিয়েছি।
কি করে দিয়েছি?
কি করে দিয়েছি?
ফারাদ ওয়াজ, ফারজুন শব্দটা আছে, অবশ্যই কোরআনের আইন মানা ফরজ।
ফারাদ ওয়াজ, ফারজ শব্দটা আছে, অবশ্যই কোরআনের আইন মানা ফরজ।
অথচ ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এই দেশে বাস করি।
অথচ ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এই দেশে বাস করি।
তিপ্পান্ন বছর হয়ে গেল দেশটা স্বাধীন হয়েছে, কোরআনের একটা আইন এ দেশে রাষ্ট্রীয়ভাবে কায়েম নেই।
তিপ্পান্ন বছর হয়ে গেল দেশটা স্বাধীন হয়েছে, কোরআনের একটা আইন এই দেশে রাষ্ট্রীয়ভাবে কায়েম নেই।
আপনি কি জবাব দেবেন?
আপনি কি জবাব দেবেন?
শুধুমাত্র নবীর মিলাদ, মিলাদ মানে জন্ম, মিলাদ মানে তার জন্মদিন নিয়ে আনন্দ করে জিলাপি আর খিচুড়ি খেয়ে মহব্বত দেখাচ্ছেন, অথচ বিশ্ব নবীর ইন্তেকালের ছয়শো বছর পরে এটা মানুষ আবিষ্কার করেছে।
শুধুমাত্র নবীর মিলাদ, মিলাদ মানে জন্ম, মিলাদ মানে তার জন্মদিন নিয়ে আনন্দ করে জিলাপি আর খিচুড়ি খেয়ে মহব্বত দেখাচ্ছেন। অথচ বিশ্ব নবীর ইন্তেকালের ছয়শো বছর পরে এটা মানুষ আবিষ্কার করেছে।
আর আমরা জানি সেটা ইসলামে নেই, কেউ যদি নতুন করে ওটা তৈরি করে আবিষ্কার করে ইসলাম বলে চালিয়ে দেয়, ওটার নাম বেদাত।
আর আমরা জানি যেটা ইসলামে নেই, কেউ যদি নতুন করে ওটা তৈরি করে আবিষ্কার করে ইসলাম বলে চালিয়ে দেয়, ওটার নাম বেদাত।
আর বেদাত যারা করে ওরা গোমরা, আর গোমরা যারা ওরা জাহান্নামী।
আর বেদাত যারা করে ওরা গোমরা, আর গোমরা যারা ওরা জাহান্নামী।
আমি আপনাকে নবীর মিলাদ জন্ম নিয়ে আলোচনা করতে নিষেধ করছি না, যেহেতু মহামানব তিনি, মহান নেতা আমাদের, আপনি করেন, কিন্তু শুধু মিলাদ জন্ম নিয়ে আলোচনা করে আনন্দ পেয়ে যদি শেষ করে দেন, তার জীবনের আসল উদ্দেশ্য যেটা সিরাত, চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছর, কথা বলছেন এখন
আমি আপনাকে নবীর মিলাদ জন্ম নিয়ে আলোচনা করতে নিষেধ করছি না, যেহেতু মহামানব তিনি, মহান নেতা আমাদের, আপনি করেন, কিন্তু শুধু মিলাদ জন্ম নিয়ে আলোচনা করে আনন্দ পেয়ে যদি শেষ করে দেন, তার জীবনের আসল উদ্দেশ্য যেটা সিরাত, চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছর কথা বলছেন।
আপনি এক থেকে চল্লিশ বছর পর্যন্ত যদি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে না মানেন আপনি জাহান্নামে যাবেন, এমন কথা কোরআন হাদিসে নেই।
আপনি এক থেকে চল্লিশ বছর পর্যন্ত যদি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে না মানেন আপনি জাহান্নামে যাবেন, এমন কথা কোরআন হাদিসে নেই।
কিন্তু চল্লিশ থেকে তেষট্টি এই সময়টা যদি এই তেইশ বছরের এক সেকেন্ড আপনি বাদ দেন, আপনি জাহান্নামে।
কিন্তু চল্লিশ থেকে তেষট্টি এই সময়টা যদি এই তেইশ বছরের এক সেকেন্ড আপনি বাদ দেন,
আমি তো এটা বানালাম নাকি?
আমি তো এটা বানালাম নাকি?
কোরআনে কারিমের দিকে তাকান, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ইলা আখিরি আয়াত।
কোরআনে কারীমের দিকে তাকান, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা আয়াত।
সূরা আহজাবের একুশ নম্বর আয়াতের প্রথম অংশে আছে, অবশ্যই তোমাদের জন্য মহত্তম আদর্শ আমি আল্লাহ লুকিয়ে রেখেছি রাসূলুল্লাহর জীবনে।
সূরা আহজাবের একুশ নম্বর আয়াতের প্রথম অংশে আছে, অবশ্যই তোমাদের জন্য মহত্তম আদর্শ আমি আল্লাহ লুকিয়ে রেখেছি রাসূলুল্লাহর জীবনে।
কার জীবন?
কার জীবন?
ও নারায়ণগঞ্জবাসী, ভালো করে জবাব দেবেন।
ও নারায়ণগঞ্জবাসী, ভালো করে জবাব দেবেন।
সারা আরব জাহানে এক থেকে চল্লিশ বছর পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ কেউ বলেছে?
সারা আরব জাহানে এক থেকে চল্লিশ বছর পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ কেউ বলেছে?
বলেন বলেন, কি বলতো?
বলেন বলেন, কি বলতো?
মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ এই নামে ডাকতো তাকে।
মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ এই নামে ডাকতো তাকে।
যদিও তিনি জন্মে পৃথিবী তৈরি হওয়ার আগে আল্লাহ তাকে নবী বানিয়েছে, কিন্তু ঘোষণা দেয়নি।
যদিও তিনি জন্মে পৃথিবী তৈরি হওয়ার আগে আল্লাহ তাকে নবী বানিয়েছে, কিন্তু ঘোষণা দেয়নি, ঘোষণা হয়েছে চল্লিশ বছর বয়সে।
ঘোষণা হয়েছে চল্লিশ বছর বয়সে। তাহলে এখানে বোঝার বিষয়ে এক থেকে চল্লিশ বছরে পুরা আরব জাহানে ওনাকে ডাকতো আব্দুল মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ বা আস-সাদিক আল আমিন।
এখানে বোঝার বিষয়ে এক থেকে চল্লিশ বছরে পুরো আরব জাহানে ওনাকে ডাকতো আব্দুল মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ বা আস-সাদিক আল আমিন।
আমার এ পর্যন্ত ঠিক আছে তো?
আমার এ পর্যন্ত ঠিক আছে তো?
দ্বিতীয় নম্বরে ওনাকে রাসূলুল্লাহ ডাকা আরম্ভ হয়েছে চল্লিশ থেকে।
দ্বিতীয় নম্বরে ওনাকে রাসূলুল্লাহ ডাকা আরম্ভ হয়েছে চল্লিশ থেকে।
বলেন বলেন, চল্লিশ বছরের আগে উনি রাসূলুল্লাহ হিসাবে ঘোষণা হয়নি।
বলেন বলেন, চল্লিশ বছরের আগে উনি রাসূলুল্লাহ হিসাবে ঘোষণা হয়নি, হয়েছে যখন নবুয়ত পেলেন চল্লিশ বছরে, ওই সময় নবী এবং রাসূল।
হয়েছে যখন নবুয়ত পেলেন চল্লিশ বছরে, ওই সময় নবী এবং রাসূল। তাহলে ওনাকে অনুসরণ করার জন্য আল্লাহর নির্দেশ এক থেকে চল্লিশ না চল্লিশ থেকে তেষট্টি?
ওনাকে অনুসরণ করার জন্য আল্লাহর নির্দেশ এক থেকে চল্লিশ না চল্লিশ থেকে তেষট্টি।
এই চল্লিশ থেকে তেষট্টির পরে ছয়শো বছর পার হয়ে গেছে, কেউ নবীর জন্ম নিয়ে আলোচনা করে নাই, অনুষ্ঠান করে নাই, পটকা ফোটায়নি।
চল্লিশ থেকে তেষট্টির পরে ছয়শো বছর পার হয়ে গেছে, কেউ নবীর জন্ম নিয়ে আলোচনা করে নাই, অনুষ্ঠান করে নাই, পটকা ফোটায়নি।
আপনি কোথায় পেলেন?
আপনি কোথায় পেলেন?
আপনি যদি আলোচনা করতে চান তাহলে চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছর করেন, এর ভেতরে দুনিয়া আখিরাত লুকানো।
আপনি যদি আলোচনা করতে চান তাহলে চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছর করেন, এর ভেতরে দুনিয়া আখিরাত লুকানো।
মানুষের এমন কোন দিক বিভাগ নেই যাই তেইশ বছরের ভেতরে আপনি পাবেন না, সব আল্লাহ পাকের ভেতরে লুকিয়ে রেখেছে।
মানুষের এমন কোন দিক বিভাগ নেই যাই তেইশ বছরের ভেতরে আপনি পাবেন না, সব আল্লাহ পাকের ভেতরে লুকিয়ে রেখেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আর একটু কথা বলছি, শুধুমাত্র আজ যারা মিলাদ নিয়ে তেষট্টি দিন অনুষ্ঠান হচ্ছে বাংলাদেশে, কতদিন?
আমি আর একটা কথা বলছি, শুধুমাত্র আজ যারা মিলাদ নিয়ে তেষট্টি দিন অনুষ্ঠান হচ্ছে বাংলাদেশে, কতদিন?
তেষট্টি দিন।
তেষট্টি দিন।
ওরা নাম দিয়েছে ঈদে মিলাদুন্নবী।
ওরা নাম দিয়েছে ঈদে মিলাদুন্নবী, এ শব্দটা নতুন।
এ শব্দটা নতুন। আল্লাহর পক্ষ থেকে আমাদের নবীর কাছে দুইটা ঈদের ঘোষণা এসেছে, ঈদুল আযহা, ঈদুল ফিতর।
আল্লাহর পক্ষ থেকে আমাদের নবীর কাছে দুইটা ঈদের ঘোষণা এসেছে, ঈদুল আযহা, ঈদুল ফিতর।
এ বাদে কোনো ঈদ আমাদের নেই।
এ বাদে কোনো ঈদ আমাদের নেই।
যারা আজ এই নতুন ঈদ বানিয়ে আনন্দে আছেন, কান খাড়া করে শোনেন, আমি আপনার শত্রু না, আপনাকে আমি বাঁচাতে চাই।
যারা আজ এই নতুন ঈদ বানিয়ে আনন্দে আছেন, কান খাড়া করে শোনেন, আমি আপনার শত্রু না, আপনাকে আমি বাঁচাতে চাই।
শুধুমাত্র জন্ম নিয়ে মিলাদ নিয়ে যারা পড়ে থাকেন, নবীদের দুই চাচা ছিল এরকম, শালো মিলাদে জন্মে তারা খুশি।
শুধুমাত্র জন্ম নিয়ে মিলাদ নিয়ে যারা পড়ে থাকেন, নবীদের দুই চাচা ছিল এরকম, মিলাদে জন্মে তারা খুশি।
একজন হযরতে, একজন আবু তালেব আর একজন আবু লাহাব।
একজন হযরতে, একজন আবু তালেব আর একজন আবু লাহাব।
আপনি তাদের দুইজনের পুরা জীবনই পড়ে দেখেন, দুইজনেই জন্মে আনন্দ করেছে।
আপনি তাদের দুইজনের পুরা জীবনী পড়ে দেখেন, দুইজনেই জন্মে আনন্দ করেছে।
এত বেশি আনন্দিত ছিল আবু লাহাব, নবীজির জন্মের কথা শোনার পরে নিজের বাদী পর্যন্ত আজাদ করে দিয়েছে।
এত বেশি আনন্দিত ছিল আবু লাহাব, নবীজির জন্মের কথা শোনার পরে নিজের বাতি পর্যন্ত আজাদ করে দিয়েছে।
যা।
যা।
আর একজন চাচা আবু তালেব নিজের সন্তান আলীকে কাছে রাখতো না।
আর একজন চাচা আবু তালেব নিজের সন্তান আলীকে কাছে রাখতো না।
নবীর জন্মের পর থেকেই যে কয় বছর বাইরে ছিল, এরপরে নবীজির দাদা ইন্তেকালের পর থেকে নবীকে সে নিজের বুকের ভেতর রাখতো।
নবীর জন্মের পর থেকে যে কয় বছর বাইরে ছিল, এরপরে নবীজির দাদা ইন্তেকালের পর থেকে নবীকে সে নিজের বুকের ভেতর রাখত।
এই দুইজন চাচার পড়া জীবনী আমি পড়ে দেখেছি, এরা এত আনন্দিত, এত খুশি নবীর মিলাদে, নবীর জন্মে, কিন্তু দুইজনেই জাহান্নামী।
এই দুইজন চাচার পুরা জীবনে আমি পড়ে দেখেছি, এরা এত আনন্দিত, এত খুশি, নবীর মিলাদে, নবীর জন্মে, কিন্তু দুইজনেই জাহান্নামী।
দুইজনে কি?
দুইজনে কি?
এরা যে জাহান্নামে যাবে তার প্রমাণ আল্লাহ কোরআনে দেয়নি।
এরা যে জাহান্নামে যাবে তার প্রমাণ আল্লাহ কোরআনে দেয়নি।
বলেন, সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াত তার প্রমাণ, সূরা লাহাবের তিন নম্বর আয়াত তার প্রমাণ।
বলেন, সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াত তার প্রমাণ, সূরা লাহাবের তিন নম্বর আয়াত তার প্রমাণ।
ছায়া সলানা রং যাতা লাহাব, অতি শীঘ্রই আমি আবু লাহাবকে লেলিহান আগুনে প্রবেশ করাবো।
শীঘ্রই আমি আবু লাহাবকে লেলিহান আগুনে প্রবেশ করাবো।
তার মানে এখান থেকে যে শিক্ষা বের হয়, শুধু নবীর মিলাদ নিয়ে, জন্ম নিয়ে যারা মাতামাতি করেন, আনন্দ করেন, জিলাপি খিচুড়ি খেয়ে শেষ করে দিচ্ছেন, আপনিও আবু লাহাবের মতো, আবু তালেবের মতো জাহান্নামে যাবেন।
তার মানে এখান থেকে যে শিক্ষা বের হয়, শুধু নবীর মিলাদ নিয়ে, জন্ম নিয়ে যারা মাতামাতি করেন, আনন্দ করেন, জিলাপি খিচুড়ি খেয়ে শেষ করে দিচ্ছেন, আপনিও আবু লাহাবের মতো, আবু তালেবের মতো জাহান্নামে যাবেন।
সিস্টেম অপর পৃষ্ঠা দেখুন, নবীর আরো দুইজন চাচা হযরত হামজা, হযরত আব্বাস, এই দুইজন চাচা শুধু নবীর জন্মে খুশি না, শুধু নবীর মিলাদে খুশি না, তারা নবীর সিরাতে, তারা নবীর জীবন পেয়ে খুশি।
সিস্টেম অপর পৃষ্ঠা দেখুন, নবীর আরো দুইজন চাচা, হযরত হামজা, হযরত আব্বাস, এই দুইজন চাচা শুধু নবীর জন্মে খুশি না, শুধু নবীর মিলাদে খুশি না, তারা নবীর সিরাতে, তারা নবীর জীবন পেয়ে।
এই দুইজনের জীবনী পড়ে দেখেন তো, হযরতে হামজা নিজের জীবন পর্যন্ত নবীর এই আদর্শ মানতে গিয়ে দিয়ে দিয়েছে, সত্তর টুকরা হয়েছে, এরপরও নবীর আদর্শ ছাড়ে নাই।
জীবনী পড়ে দেখেন তো, হযরত হামজা নিজের জীবন পর্যন্ত নবীর আদর্শ মানতে দিয়েছে, সত্তর টুকরা হয়েছে, এরপরও নবীর আদর্শ ছাড়ে নাই।
আর এক চাচা হযরতে আব্বাস, তিনি নবীর আদর্শ পেয়ে এত খুশি ছিলেন, তার যে হাদিস বর্ণনা করা, মান যাকাত আমাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, রাওয়াহু মুসলিম।
আর এক চাচা হযরত আব্বাস, তিনি নবীর আদর্শ পেয়ে এত খুশি ছিলেন, তার যে হাদিস বর্ণনা করা, মান যাকাত আমাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, রাওয়াহু মুসলিম।
হযরতে আব্বাস বলেন, কেউ যদি দুনিয়া ঈমানের স্বাদ পেতে চান তাহলে আল্লাহকে রব পেয়ে খুশি থাকেন, ইসলামকে জীবন ব্যবস্থা পেয়ে খুশি থাকেন, আর মুহাম্মদ রাসূলুল্লাহকে নবী এবং রাসূল হিসাবে পেয়ে খুশি থাকেন।
হযরত আব্বাস বলেন, কেউ যদি ঈমানের স্বাদ পেতে চান তাহলে আল্লাহকে রব পেয়ে খুশি থাকেন, ইসলামকে জীবন ব্যবস্থা পেয়ে খুশি থাকেন, আর মুহাম্মদ রাসূলুল্লাহকে নবী এবং রাসূল হিসাবে পেয়ে খুশি থাকেন।
তিনি যদি খুশি না থাকতেন এই কথা তিনি বলতেন?
তিনি যদি খুশি না থাকতেন এই কথা তিনি বলতেন?
বলেন বলেন, তিনি কি বললেন শেষে?
বলেন বলেন। তিনি কি বললেন শেষে?
নাবিয়্যা ওয়া রাসূলা, যারা মুহাম্মদকে নবী এবং রাসূল পেয়ে খুশি, তাহলে উনি নবী এবং রাসূল হয়েছিলেন কত বছর বয়সে?
নাবিয়্যা ওয়া রাসূলা, যারা মুহাম্মদকে নবী এবং রাসূল পেয়ে খুশি, তাহলে উনি নবী এবং রাসূল হয়েছিলেন কত বছর বয়সে?
আরো জোরে, চল্লিশ থেকে তেষট্টি আপনাকে মানা লাগবে।
আরো জোরে, চল্লিশ থেকে তেষট্টি আপনাকে মানা লাগবে।
সেই নবীর জীবনে আমি একত্রিশটা পার্ট পেয়েছি, পুরা জীবনটা পড়ে আমি একত্রিশটা পার্টে ভাগ করেছি।
সেই নবীর জীবনে আমি একত্রিশটা পাঠ পেয়েছি, পুরা জীবনটা পড়ে আমি একত্রিশটা পার্টে ভাগ করেছি।
একটা ভাগ আজকে আপনাদের সামনে রবিউল আউয়াল মাসে, যেহেতু কালকে বারো তারিখ ছিল, আজকে তেরো তারিখ,
একটা ভাগ আজকে আপনাদের সামনে রবিউল আউয়াল মাসে, যেহেতু কালকে বারো তারিখ ছিল, আজকে তেরো তারিখ।
গুরুত্বপূর্ণ এই সময়ে তার সিরাত থেকে, তার আদর্শ থেকে কি নেওয়া দরকার আমাদের, একত্রিশটা পার্টের মাত্র একটা পার্ট নিয়ে আজকে আলোচনা করব।
গুরুত্বপূর্ণ এই সময়ে তার সিরাত থেকে, তার আদর্শ থেকে কি নেওয়া দরকার আমাদের, একত্রিশটা পাঠের মাত্র একটা পাঠ নিয়ে আজকে আলোচনা করব।
আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে নবীর আচরণ।
আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে নবীর আচরণ।
কি বললাম?
কি বললাম?
বলেন বলেন।
বলেন বলেন।
অনেকে মনে করে এটা দুনিয়ার বিষয়, আচরণ ব্যবহার আচার আচার না, এটা আখিরাতের সাথে সম্পৃক্ত।
অনেকে মনে করে এটা দুনিয়ার বিষয়, আচরণ, ব্যবহার, আচার আচার না, এটা আখিরাতের সাথে সম্পৃক্ত।
বিশ্বনবী বলেন মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যাবে মানুষের আচরণ আর আল্লাহর ভয়।
বিশ্বনবী বলেন মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যাবে মানুষের আচরণ আল্লাহর ভয়।
সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে যদি কেউ আচরণ করতে গিয়ে, ব্যবহার দেখাতে গিয়ে হাসি মুখে কথা বলে, তাও সাদকা দেওয়ার সওয়াব হয়।
মানুষের সাথে যদি কেউ আচরণ করতে গিয়ে, ব্যবহার দেখাতে গিয়ে হাসি মুখে কথা বলে, তাও সাদকা দেওয়ার সওয়াব হয়।
একত্রিশটা পাঠ ভাগে ভাগে যদি কথা বলতে হয় পুরা কোরআন আল্লাহর নবীর চরিত্র, আমরা একটা পাঠ বেছে নিলাম, আচরণটা দেখি।
একত্রিশটা পাঠ ভাগে ভাগে যদি কথা বলতে হয় পুরা কোরআন আল্লাহর চরিত্র, আমরা একটা পাঠ বেছে নিলাম, আচরণটা দেখি।
আল্লাহ পাক কি আচরণ তাকে দিয়েছিলেন?
আল্লাহ পাক কি আচরণ তাকে দিয়েছিলেন?
কোরআনে কারীম জানাচ্ছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
কোরআনে কারীম জানাচ্ছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
হে নবী, আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত।
হে নবী, আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত।
এখানে যারা আলেম আছে তাদেরকে বলছি, এটা আযীম, এই শব্দ আল্লাহ কোন নবীর নামের সাথে দেননি।
এখানে যারা আলেম আছে তাদেরকে বলছি, এটা আযীম, এই শব্দ আল্লাহ কোন নবীর নামের সাথে দেননি।
আল্লাহ পাক নবীদেরকে বিভিন্ন সময় তার নিজের নামটা দিয়েছিলেন, গুণবাচক নাম, যেমন হালিম।
আল্লাহ পাক নবীদেরকে বিভিন্ন সময় তার নিজের নামটা দিয়েছিলেন, গুণবাচক নাম, যেমন হালিম।
আল্লাহ ইসমাইল নবীকে হালিম বলে ডাক দিয়েছিলেন।
আল্লাহ ইসমাইল নবীকে হালিম বলে ডাক দিয়েছিলেন।
হালিম মানে চাচা হালিম।
হালিম মানে চাচা হালিম।
কি হালিম মানে সহনশীল, ধৈর্যশীল।
কি হালিম মানে সহনশীল, ধৈর্যশীল।
হযরত ইসমাইলের আরেক ভাই ছিল ইসহাক, তাকে আল্লাহ ডাক দিয়েছিলেন ফাবাশশারনাহু বিগলামিন আলিম।
হযরত ইসমাইলের আরেক ভাই ছিল ইসহাক, তাকে আল্লাহ ডাক দিয়েছিলেন ফাবাশশারনাহু বিগুলামিন আলিম।
আমার জ্ঞানী বান্দা এটা।
আমার জ্ঞানী বান্দা এটা।
একজনকে হালিম, একজনকে আলিম, কিন্তু বিশ্ব নবীকে দিয়েছো আজিম।
একজনকে হালিম, একজনকে আলিম, কিন্তু বিশ্ব নবীকে দিয়েছে আজিম।
এত বড় মহান চরিত্র আপনাকে আমি দিয়েছি, কিয়ামত পর্যন্ত মানুষ শুধু অনুসরণ করে যাবে, কুল কিনারা পাবে না।
এত বড় মহান চরিত্র আপনাকে আমি দিয়েছি, কিয়ামত পর্যন্ত মানুষ অনুসরণ করে যাবে, কিনারা পাবে না।
সেখান থেকে সূরা আলে ইমরানের একশো উনষাট নাম্বার আয়াতটা পড়েছি।
সেখান থেকে সূরা আলে ইমরানের একশো উনষাট নাম্বার আয়াতটা পড়েছি।
বিশ্বনবীর আচরণ, তার ব্যবহার কেমন ছিল, তার জীবনের প্রতিটি পদে পদে আমাদের জীবনকেও আমরা মিলাতে চাই।
বিশ্বনবীর আচরণ, তার ব্যবহার কেমন ছিল, তার জীবনের প্রতিটি পদে পদে আমাদের জীবনকে আমরা মিলাতে চাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাসসান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক।
আল্লাহ পাক বলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাসসান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক।
আল্লাহর যত রহমত, এই পৃথিবীতে যত রহমত আল্লাহ দিয়েছেন, তার ভেতরে অন্যতম দয়া রহমত আপনার প্রতি এই যে আপনি মানুষের সাথে কোমল আচরণ করেন, নরম আচরণ করেন।
আল্লাহর যত রহমত, এই পৃথিবীতে যত রহমত আল্লাহ দিয়েছেন, তার ভেতরে অন্যতম দয়া রহমত আপনার প্রতি এই যে আপনি মানুষের সাথে কোমল আচরণ করেন, নরম আচরণ করেন।
আপনার যদি ভাষা কর্কশ হতো, আপনি যদি বদ মেজাজি হতেন, আপনি যদি খিটখিটে মেজাজের হতেন, আপনি যদি কঠোর হৃদয়ের অহংকারী হতেন, তাহলে মানুষ আপনার চারিপাশ থেকে দূরে চলে যেত।
আপনার যদি ভাষা কর্কশ হতো, আপনি যদি বদ মেজাজি হতেন, আপনি যদি খিটখিটে মেজাজের হতেন, আপনি যদি কঠোর হৃদয়ের অহংকারী হতেন, তাহলে মানুষ আপনার চারিপাশ থেকে চলে যেত।
আনহুম, মানুষের জন্য ক্ষমা প্রার্থনা করেন, মানুষের জন্য ক্ষমা প্রার্থনা করেন।
মানুষের জন্য ক্ষমা প্রার্থনা করেন, মানুষের জন্য ক্ষমা প্রার্থনা করেন, আস্তাগফির লাহুম, তাদেরকে ক্ষমা করে দেন, নিজে তো ক্ষমা করবেন এবং তাদের জন্য ক্ষমা চাবেন।
আস্তাগফির লাহুম, তাদেরকে ক্ষমা করে দেন। নিজে তো ক্ষমা করবেন এবং তাদের জন্য নিজে ক্ষমা চাবেন। শাবিরহুম ফিল আমর, দুনিয়ায় যে কোনো কাজে তাদের পরামর্শের ভিত্তিতে করবেন।
শাবিরহুম ফিল আমর, দুনিয়ার যে কোনো কাজে তাদের পরামর্শের ভিত্তিতে করবেন।
ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, কোন কাজ যখন সিদ্ধান্ত নিয়ে ফেলবেন তখন ভরসা করবেন আল্লাহর উপরে।
ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, কোন কাজ যখন সিদ্ধান্ত নিয়ে ফেলবে তখন ভরসা করবেন আল্লাহর উপরে।
ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, অবশ্যই আল্লাহ ভরসাকারীদের, যারা ভরসা করে আল্লাহর প্রতি তাদের ভরসা আল্লাহর উপরে করাই দরকার।
ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, অবশ্যই আল্লাহ ভরসাকারীদের, যারা ভরসা করে আল্লাহর প্রতি তাদের ভরসা আল্লাহর উপরে করাই দরকার।
এটা ছিল বাংলা মাতৃভাষায় অর্থ।
ছিল বাংলা মাতৃভাষায় অর্থ।
এবার আমরা ব্যাখ্যায় যাচ্ছি।
এবার আমরা ব্যাখ্যায় যাচ্ছি।
নবীজিকে আল্লাহ যত দয়া দেখিয়েছেন, যত গুণ দিয়েছেন, তার ভেতরে অন্যতম গুণ এইটা, তিনি কমল হৃদয়ের ছিলেন, নরম, সফট, কমল, এত নরম ছিলেন নবীজি।
নবীজিকে আল্লাহ যত দয়া দেখিয়েছেন, যত গুণ দিয়েছেন, তার ভেতরে অন্যতম গুণ এইটা, তিনি কমল হৃদয়ের ছিলেন, নরম, সফট, কমল, এত নরম ছিলেন নবীজি।
তার আচরণ ছিল নিজের শরীরের সাথে, পরিবারের সাথে, শিশুদের সাথে, মুরব্বীদের সাথে, বন্ধুদের সাথে, স্ত্রীদের সাথে, মেয়েদের সাথে, মা বাবার সাথে,
তার আচরণ ছিল নিজের শরীরের সাথে, পরিবারের সাথে, শিশুদের সাথে, মুরব্বীদের সাথে, বন্ধুদের সাথে, স্ত্রীদের সাথে, মেয়েদের সাথে, মা বাবার সাথে,
যুদ্ধবন্দীদের সাথে, প্রতিবেশীর সাথে,
যুদ্ধবন্দীদের সাথে, প্রতিবেশীর সাথে,
এমনকি শত্রুদের সাথে।
এমনকি শত্রুদের সাথে।
এরকম সাতাশটা বিষয় আমি পেয়েছি।
সাতাশটা বিষয় আমি পেয়েছি তাফসীরে ফি জিলালিল কোরআন ইবনে কাসির মুফাসসিরিন ইকরাম যেভাবে সাজিয়েছেন, আমরা কোরআনে কারীম থেকে ওইভাবে আমাদের জীবনে জীবন মিলাতে চাই।
তাফসিরে ফি জিলালিল কোরআন ইবনে কাসির মুফাসসিরিন ইকরাম যেভাবে সাজিয়েছেন, আমরা কোরআনে কারীম থেকে ওইভাবে আমাদের জীবনে নবীর জীবন মিলাতে চাই। আমাদের আদর্শকে কারো বাবা বলেন বলেন, আমাদের আদর্শ কারো স্বামী, কারো চাচা, আমাদের আদর্শ একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের আদর্শ কারো বাবা, বলেন বলেন, আমাদের আদর্শ কারো স্বামী, কারো চাচা, আমাদের আদর্শ একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালকে ধর্ম উপদেষ্টা ঘোষণা দিয়েছে, এদেশ থেকে যদি টাকা পাচার বন্ধ করতে চান, এদেশ থেকে যদি চাঁদাবাজি বন্ধ করতে চান, কিয়ামতের আগে বন্ধ করতে পারবেন না যতদিন পর্যন্ত বিশ্ব নবীর আদর্শ কায়েম না হবে।
কালকে ধর্ম উপদেষ্টা ঘোষণা দিয়েছে, এদেশ থেকে যদি টাকা পাচার বন্ধ করতে চান, এদেশ থেকে যদি চাঁদাবাজি বন্ধ করতে চান, কিয়ামতের আগে বন্ধ করতে পারবেন না যতদিন পর্যন্ত বিশ্ব নবীর আদর্শ কায়েম না হবে।
টাকা পাচার বন্ধ হয় না, চাঁদাবাজি যে বন্ধ হয় না, এটা পাঁচ তারিখের পর থেকে আমরা অনেকে দেখেছি।
টাকা পাচার বন্ধ হয় না, চাঁদাবাজি বন্ধ হয় না, এটা পাঁচ তারিখের পর থেকে আমরা অনেকে দেখেছি।
হ্যাঁ, কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এর আগে ছিল যেভাবে প্রকাশ্যে, হয়তো পাঁচ তারিখের পরে অনেকে গোপনে আরম্ভ করেছিল।
এর আগে ছিল যেভাবে প্রকাশ্যে, হয়তো পাঁচ তারিখের পরে অনেকে গোপনে আরম্ভ করেছিল।
প্রকাশ্যে গোপনে কোন চাঁদা এদেশে হবে না যদি নবীর আদর্শ এদেশে কায়েম করা যায়।
প্রকাশ্যে গোপনে কোন চাঁদা এদেশে হবে না যদি নবীর আদর্শ এদেশে কায়েম করা যায়।
আর এটা কায়েম করবে ফেরেশতারা।
আর এটা কায়েম করবে ফেরেশতারা।
হ্যাঁ, কিছু লাগবে না। শিশুদের সাথে নবীজি যে আচরণ করেছিলেন, হাদিস হযরত ওমায়ের, এই এদিকে তাকান,
শিশুদের সাথে নবীজি যে আচরণ করেছিলেন হাদিস, হযরত উমায়ের, এই এদিকে তাকান,
হযরত ওমায়ের খেলা করছিলেন।
হযরত উমায়ের খেলা করছিলেন।
বিশ্ব নবী মসজিদে নববীতে যাবার সময় দেখলেন, দৌড়িয়ে আসলেন হযরত ওমায়ের, ডাক দিয়ে বলেন, ওমায়ের তোমার সেই হলুদ পাখিটা কই?
বিশ্ব নবী মসজিদে নববীতে যাবার সময় দেখলেন, দৌড়িয়ে আসলেন হযরত উমায়ের, ডাক দিয়ে বলেন, উমায়ের তোমার সেই হলুদ পাখিটা কই?
হযরত ওমায়ের কেঁদে ফেললেন, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা বিশ্ব নবী, তামাম দুনিয়ার জন্য আপনাকে আল্লাহ নবী আর রাসূল করে পাঠিয়েছে, আপনি আমার মতো ছোট মানুষের খবর রাখেন, এমনকি আমার পাখির খবর পর্যন্ত আপনি রাখেন।
হযরত উমায়ের কেঁদে ফেললেন, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা বিশ্ব নবী, তামাম দুনিয়ার জন্য আপনাকে আল্লাহ নবী আর রাসূল করে পাঠিয়েছে, আপনি আমার মতো ছোট মানুষের খবর রাখেন, এমনকি আমার পাখির খবর পর্যন্ত আপনি রাখেন।
ও নারায়ণগঞ্জবাসী, আপনি কার আদর্শে অনুপ্রাণিত হয়ে স্লোগান দেন?
নারায়ণগঞ্জবাসী, আপনি কার আদর্শে অনুপ্রাণিত হয়ে স্লোগান দেন?
আপনার তো স্লোগান দেওয়া দরকার ছিল, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী।
আপনার তো স্লোগান দেওয়া দরকার ছিল, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী।
এ কথাটা কেন বললাম?
এই কথাটা কেন বললাম?
এইদিকে তাকান, আলাদাবুল মুফরাদ তিন নাম্বার হাদিস।
এইদিকে তাকান, আলাদাবুল মুফরাদ তিন নাম্বার হাদিস।
এই পৃথিবীতে যার আদর্শ বিশ্ব নবী এখনো হয়নি, অন্য কেউ কান খাড়া করে শোনেন, নবীজি এখনো যার আদর্শ হয়নি অন্য কেউ, আপনি মারা যাবেন, আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, দাড়ি রাখতে পারেন, চোখ বাগায় দিয়ে হজ করতে পারেন, এখনো যদি আপনার আদর্শ নেতা বিশ্ব নবী না হয়ে অন্য কেউ হয়, আপনি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে বিনা বিচারে বিনা হিসাবে জাহান্নাম।
এই পৃথিবীতে যার আদর্শ বিশ্ব নবী এখনো হয়নি, অন্য কেউ কান খাড়া করে শোনেন, নবীজি এখনো যার আদর্শ হয়নি অন্য কেউ। আপনি মারা যাবেন, আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, দাড়ি রাখতে পারেন, জুব্বা গায়ে দিয়ে হজ করতে পারেন, এখনো যদি আপনার আদর্শ নেতা বিশ্ব নবী না হয়ে অন্য কেউ হয়, আপনি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে বিনা বিচারে বিনা হিসাবে জাহান্নাম।
নিয়ে আসেন, কোন মহারথী নিয়ে আসবেন, এবার নিয়ে আসেন।
নিয়ে আসেন, কোন মহারথী নিয়ে আসবেন, এবার নিয়ে আসেন।
আপনার কোনো বিচার নেই, কোনো হিসাব নেই।
আপনার কোনো বিচার নেই, কোনো হিসাব নেই।
এখন যদি বলেন এত শক্ত করে বলছেন কেন?
এখন যদি বলেন এত শক্ত করে বলছেন কেন?
হ্যাঁ, কেন বলছে এবার তাকান।
হ্যাঁ, কেন বলছে এবার তাকান।
এই দুনিয়ায় একজন মানুষকে আল্লাহ নেতা বলে ঘোষণা দিয়েছেন, ডাক দিয়েছেন, ইয়াসিন, হে নেতা।
এই দুনিয়ায় একজন মানুষকে আল্লাহ নেতা বলে ঘোষণা দিয়েছেন, ডাক দিয়েছেন, হে নেতা।
পৃথিবীর কারো নামে এই শব্দ আল্লাহ দেয়নি।
পৃথিবীর কারো নামে এই শব্দ আল্লাহ দেয়নি।
পুরা কোরআন শরীফের ভেতরে আল্লাহ সাতটা নামে নবীকে ডাক দিয়েছেন, বিশেষ করে তার ভেতরে ইয়াসিন এক নাম্বার, দুই নাম্বারে তহা, তিন নাম্বারে আব্দুল বা আব্দুল্লাহ, চার নম্বরে মুদ্দাসসির, পাঁচ নম্বরে মুজাম্মিল, ছয় নম্বরে আহমদ, সাত নম্বরে মুহাম্মদ।
পুরা কোরআন শরীফের ভেতরে আল্লাহ সাতটা নামে নবীকে ডাক দিয়েছেন, বিশেষ করে তার ভেতরে ইয়াসিন এক নাম্বার, দুই নম্বরে তাহা, তিন নম্বরে আব্দুল বা আব্দুল্লাহ, চার নম্বরে মুদ্দাসসির, পাঁচ নম্বরে মুজাম্মিল, ছয় নম্বরে আহমদ, সাত নম্বরে মুহাম্মদ।
এই সাতটা নামে আল্লাহ বিশেষ করে ডাক দিয়েছেন, তার এক নম্বরে ইয়াসিন।
এই সাতটা নামে আল্লাহ বিশেষ করে ডাক দিয়েছেন, তার এক নম্বরে ইয়াসিন।
আল্লাহ ঘোষিত নেতা একজন, কয়জন?
আল্লাহ ঘোষিত নেতা একজন, কয়জন?
আপনার বিবেকে নাড়া দেয় না?
আপনার বিবেকে নাড়া দেয় না?
এই একজনকে বাদ দিয়ে আপনি কার সামনে ঘোরেন, কার পেছনে থাকেন?
একজনকে বাদ দিয়ে আপনি কার সামনে ঘরেন, কার পেছনে থাকেন?
পাগল হলেও তো কাজ করা ঠিক না।
পাগল হলেও এই কাজ করা ঠিক না।
আশা করছি সব ভুলে যাবেন।
আশা করছি সব ভুলে যাবেন।
এই পৃথিবীতে বিশ্ব নবী ছাড়া আমরা কাউকে আদর্শ নেতা মানি না।
এই পৃথিবীতে বিশ্ব নবী ছাড়া আমরা কাউকে আদর্শ নেতা মানি না।
এখন যদি বলেন তাহলে ইসলামী দলে দেশে যারা আছে তারাও তো তাদের নেতা আছে।
এখন যদি বলেন তাহলে ইসলামী দলে দেশে যারা আছে তারাও তো তাদের নেতা আছে।
হ্যাঁ, আমরা ওই নেতাকে মানি যে নেতা আল্লাহ রাসূলকে দেখে দেখে চলে।
হ্যাঁ, আমরা ওই নেতাকে মানি যে নেতা আল্লাহ রাসূলকে দেখে দেখে চলে।
বলেন, আপনি তাকান, এমনও মানুষ আছে যার সামনে দেখলে রাত বারোটার পরে তার মাটিতে ঠিক মতো পা পড়ে না,
বলেন, আপনি তাকান, এমনও মানুষ আছে যার সামনে দেখলে রাত বারোটার পরে তার মাটিতে ঠিক মতো পা পড়ে না,
রিক্সা ছাড়া বাড়ি যেতে পারে না, কি কি লাল নীল পানি খায়।
রিক্সা ছাড়া বাড়ি যেতে পারে না, কি কি লাল নীল পানি খায়।
কথা বলছেন না কেন? খেজুর গাছকে ধাক্কা দিয়ে বলে, বড় ভাই সাইড দেন, আর কতক্ষণ দাঁড়াবো।
খেজুর গাছকে ধাক্কা দিয়ে বলে, বড় ভাই সাইড দেন, আর কতক্ষণ দাঁড়াবো।
এই লোকটা যদি হয় আপনার আদর্শ, কোরআনে কারিম কি জানিয়েছে?
এই লোকটা যদি হয় আপনার আদর্শ, কোরআনে কারীম কি জানিয়েছে?
ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম।
ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম।
সূরা বানী ইসরাইলের বাহাত্তর নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ বলেন কিয়ামতে প্রতিটি মানুষকে বিচারের দ্বিতীয় ধাপে, ওই যে ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ কোর্ট বলছিলাম না, আমার আল্লাহ বলেন প্রথমে তো তোরে একা ডাকবো, দ্বিতীয় সিস্টেমে এবার তোরে একা না, তোর ইমামের সাথে তোর নেতার সাথে ডাক দেব।
সূরা বানী ইসরাঈলের বাহাত্তর নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ বলেন কিয়ামতে প্রতিটি মানুষকে বিচারের দ্বিতীয় ধাপে, ওই যে ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ কোর্ট বলছিলাম না, আমার আল্লাহ বলেন প্রথমে তো তোরে একা ডাকবো, দ্বিতীয় সিস্টেমে এবার তোরে একা না, তোর ইমামের সাথে তোর নেতার সাথে ডাক দেব।
নারায়ণগঞ্জবাসী, আমি বিবেককে প্রশ্ন করছি, আপনার যে নেতার আদর্শ মতো চলেন আর গর্ব করে বলেন আমি অমুক নেতার সৈনিক, বলেন তো এই লোকটা কিয়ামতে আপনার সামনে থাকবে, আপনি থাকবেন পেছনে?
নারায়ণগঞ্জবাসী, আমি বিবেককে প্রশ্ন করছি, আপনার যে নেতার আদর্শ মতো চলেন আর গর্ব করে বলেন আমি অমুক নেতার সৈনিক, বলেন তো ওই লোকটা কিয়ামতে আপনার সামনে থাকবে, আপনি থাকবেন পেছনে।
যেই লোকটা আপনার সামনে, যার চরিত্র আপনি জানেন, কথা বলছেন না কেন?
যেই লোকটা আপনার সামনে, যার চরিত্র আপনি জানেন, কথা বলছেন কেন?
যার সরাত সিরাত আপনি দেখেছেন, সে যে কি করে আপনি এতদিন পর্যন্ত দেখতেছেন, এই লোকটার সামনে পেছনে আপনি, ওকে যদি আল্লাহ কিয়ামতে দেখে আপনার কি মনে হয় যে আল্লাহ ওকে মাফ করবে?
যার সরাত সিরাত আপনি দেখেছেন, সে কি করে আপনি এতদিন পর্যন্ত দেখতেছেন, এই লোকটার সামনে পেছনে আপনি, ওকে যদি আল্লাহ কিয়ামতে দেখে আপনার কি মনে হয় যে আল্লাহকে মাফ করবে?
ওর সরাত সিরাত দেখে তো আল্লাহর রাগ হয়ে যাবে।
সরাত সিরাত দেখে তো আল্লাহ রাগ হয়ে যাবে।
ওর রাতের চরিত্র একরকম, দিনেরটা আর একরকম।
ওর রাতের চরিত্র একরকম, দিনেরটা আর একরকম।
আপনি নিজে এখন বলছেন ঠিক আমাকে মাফ করবে না, তাহলে আসেন কেন?
আপনি নিজে এখন বলছেন ঠিক আমাকে মাফ করবে না, তাহলে আসেন কেন?
এক কথা বলেন না কেন?
এক কথা বলেন না কেন?
এই মুহূর্তে সিদ্ধান্ত পাল্টান।
এই মুহূর্তে সিদ্ধান্ত পাল্টান।
যাকে দেখলে অন্তত আল্লাহর মায়া লাগবে এরকম নেতা দেশে নেই।
যাকে দেখলে অন্তত আল্লাহর মায়া লাগবে, এরকম নেতা দেশে নেই।
আমার নিজের দেখা, আমি নিজে জেলখানার ভেতরে দেখেছি, তার সুরত সিরাত, তার আমল, তার তাওয়াক্কুল, আল্লাহর প্রতি ভরসা, ইখলাস।
আমার নিজের দেখা, আমি নিজে জেলখানার ভেতরে দেখেছি, তার সুরাত সিরাত, তার আমল, তার তাওয়াক্কুল, আল্লাহর প্রতি ভরসা, ইখলাস।
আমার মনে হয় আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় যা যা বলেছেন করেছেন, তার একেবারে পা থেকে মাথা পর্যন্ত সব দেখা যাচ্ছে।
আমার মনে হয় আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় যা যা বলেছেন করেছেন, তার একেবারে পা থেকে মাথা পর্যন্ত সব দেখা যাচ্ছে।
যাকে দেখলে আল্লাহর কথা মনে হয়, আল্লাহর জিকির স্মরণ হয়।
যাকে দেখলে আল্লাহর কথা মনে হয়, আল্লাহর জিকির স্মরণ হয়।
আর আমি এমন নেতার আদর্শ মানি
আর আমি এমন নেতার আদর্শ মানি
যার ভেতরে নবীর কোন সুন্নত নেই, আদর্শ নেই, ও দেখলেই মনে হয় টাটকা একটা শয়তান, খালি বাহাত্তর রাকাত নামাজই চা পড়ে, তাছাড়া আর কিছু নেই।
যার ভেতরে নবীর কোন সুন্নত নেই, আদর্শ নেই, দেখলেই মনে হয় টাটকা একটা শয়তান, খালি বাহাত্তর রাকাত নামাজই যা পড়ে, তাছাড়া কিছু নেই।
তাহলে এমন মানুষকে আপনি নেতা মানবেন যাকে আল্লাহ কিয়ামতের দিন দেখলে অন্তত আল্লাহ পাক রাগ করবেন না, তাকে দেখে যদি আল্লাহর মন ভরে যায়, না ঠিক আছে পেছনে যেটা আছে ওইটাও এরকম হবে।
তাহলে এমন মানুষকে আপনি নেতা মানবেন যাকে আল্লাহ কিয়ামতের দিন দেখলে অন্তত আল্লাহ পাক রাগ করবেন না, তাকে দেখে যদি আল্লাহর মন ভরে যায়, না ঠিক আছে, পেছনে যেটা আছে হবে।
আর যদি সামনে দেখেন
আর যদি সামনে দেখেন
নম দরবেশ পর্যন্ত নম হয়ে গেছে,
নম দরবেশ পর্যন্ত নম হয়ে গেছে,
ওরে যদি আল্লাহ দেখে, যেহেতু পুলিশ পর্যন্ত ওরে চিনতে পারে না, বিডিআর গার্ড যারা, আর আমার মনে হয় ফেরেশতারাও চিনতে পারবে না।
ওরে যদি আল্লাহ দেখে, যেহেতু পুলিশ পর্যন্ত ওরে চিনতে পারে না, যারা, আর আমার মনে হয় ফেরেশতারাও চিনতে পারবে না।
না, আমরা সাবধান হই ভাই।
না, আমরা সাবধান হই ভাই।
আমি বারবার এই কথা তুলছি এই কারণে, আপনি ধরা খাচ্ছেন বা খাবেন, যার আদর্শ ঠিক নেই এ লোকটা ধরা খাবে একশো ভাগ,
আমি বারবার এই কথা বলছি এই কারণে, আপনি ধরা খাচ্ছেন বা খাবেন, যার আদর্শ ঠিক নেই এ লোকটা ধরা খাবে একশো ভাগ,
এখনই পরিবর্তন হয়ে যাবে।
এখনই পরিবর্তন হয়ে যাবে।
দুনিয়া একদিকে হয়ে গেলেও আমি আল্লাহ রাসূলকে যে মানে না, ওকে আমি মানি না, ওকে আমি সমর্থন জানাবো, রায় দেব, সুপারিশ করব, এটা কল্পনা করা যায়?
দুনিয়া একদিকে হয়ে গেলে আমি আল্লাহ রাসূলকে যে মানি না, ওকে আমি মানি না, ওকে আমি সমর্থন জানাবো, রায় দেব, সুপারিশ করব, এটা কল্পনা করা যায়?
সামনে যা আসছে আসুক, যদি দেখি যে এই লোকটার চরিত্র আল্লাহ রসুলের সাথে মিলছে না, ও আমার বাবা হলেও ওকে আমি ভোট দেব না।
সামনে যা আসছে আসুক, যদি দেখি যে এই লোকটার চরিত্র আল্লাহ রাসূলের সাথে মিলছে না, আমার বাবা হলেও ওকে আমি ভোট দেব না।
এখন তো তখন ভোট এ তো দুনিয়ার বিষয়, কে বলেছে দুনিয়ার বিষয়?
এখন তো তখন ভোট এ তো দুনিয়ার বিষয়, কে বলেছে দুনিয়ার বিষয়?
ভয়কাট্ট ভোট মানে এটা রায়, সুপারিশ করা, এটা আমানত।
ভোট মানে এটা রায়, সুপারিশ করা, এটা আমানত।
তাফসিরে মারেফুল কোরআনে আমানত শব্দের ব্যাখ্যায় বাংলায় লেখা আছে ভয়কাট্ট ভোট।
তাফসীরে মারিফুল কোরআনে আমানত শব্দের ব্যাখ্যায় বাংলায় লেখা আছে ভয়কার ভোট।
এটা হয় রায় দেওয়া, সমর্থন জানানো, সুপারিশ করা, এগিয়ে দেওয়া, এই অর্থগুলো এখানে লেখা আছে।
এটা হয় রায় দেওয়া, সমর্থন জানানো, সুপারিশ করা, এগিয়ে দেওয়া, এই অর্থগুলো এখানে লেখা আছে।
কোরআনে কারিমের সূরা নিসা পাঁচ নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইনের পঁচাশি নাম্বার আয়াত।
কোরআনে কারিমের সূরা নিসা পাঁচ নম্বর পারা, দশ নম্বর পৃষ্ঠা, বারো নম্বর লাইনের পঁচাশি নম্বর আয়াত।
আমি লম্বা করে দলিলগুলো বলতে পারছি না, বাড়ি যেয়ে মিলিয়ে নেবেন।
আমি লম্বা করে দলিলগুলো বলতে পারছি না, বাড়িতে মিলিয়ে নেবেন।
আপনার একটা রায়ের কারণে যদি এদেশে আবার চাঁদাবাজি শুরু হয়, আবার স্বৈরতন্ত্র চালু হয়, আপনার একটা রায়ের কারণে কিয়ামত পর্যন্ত আপনি পস্তাবেন।
আপনার একটা রায়ের কারণে যদি এদেশে আবার চাঁদাবাজি শুরু হয়, আবার স্বৈরতন্ত্র চালু হয়, আপনার একটা রায়ের কারণে কিয়ামত পর্যন্ত আপনি পস্তাবেন।